নমস্কার, আজ ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছের রানী ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, কিন্তু সব থেকে টেস্ট লাগে আমার এই রেসিপিটা, আলু বেগুন দিয়ে কাঁচা ইলিশের ঝোল। এটা যেমন ইজি করা, অল্প সময়ে তৈরিও হয়ে যায় আর খেতে লাগে দুর্দান্ত। তো আমি 2 পিস বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব মিনিমাম 10 থেকে 15 মিনিট। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, ইলিশ মাছ নরম, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তাই ভেজে রান্না আজকে আমি করব না, করব কাঁচা ইলিশের ঝোল। তো এই হয়ে গেল ইলিশ মাছটা। তো 10 মিনিট রেখে দিয়েছি। এবার নিয়ে নেব একটা কড়াই, দিয়ে দেব সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলে খেতে বেশি টেস্ট হয়। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেব আমি কালো জিরে, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কালো জিরে। তো কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব, আর কালো জিরে ভাজার একটা গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন আর কাঁচা লঙ্কা। আলুগুলোকে আর বেগুনগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি চিড়ে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, ঝোলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই খেতে বেশি ভালো লাগে। গরম ভাতে ইলিশ মাছের ঝোল থাকলে আর কিচ্ছু লাগে না। তো একটু ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। ব্যাস, আর কিছুই লাগছে না। এটা দিয়ে একটুখানি আলু বেগুনগুলোকে একটু ভেজে নেব। তো উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। মোটামুটি ভালো মতন লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে গরম জল। যেরকম ঝোল রাখবো সেই হিসেবে জলটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আপনারা কিন্তু কমেন্টস করছেন না, আপনাদের কমেন্টসে আমি একটু উৎসাহ পাই নতুন কিছু রান্না করবার। তাই অনুরোধ করব একটা লাইক আর একটা কমেন্টস করবার জন্য। এবার কাঁচা যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি এই ঝোলটার মধ্যেই দিয়ে দেব। এরকমভাবেই সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা খেতে দুর্দান্ত হয়। আপনারা যারা বানান তারা তো জানেন, যারা বানান না তারা একবার এভাবে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে।
তো একটু জাল হবে, ফুটতে শুরু করলে আমি আঁচটা মাঝারি করে ঢাকা দিয়ে দেব। ঠিক 5 মিনিট পরে ঢাকাটা খুলে এই পাশটা হয়ে গিয়েছে সিদ্ধ মাছের, আমি ঘুরিয়ে উল্টে দেব মাছটার অপর পাশটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশিক্ষণ কিন্তু ইলিশ মাছ লাগে না সিদ্ধ হতে, তাই একটু বুঝে করতে হবে আর ভীষণ আলতো হাতে করতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি আমার 10 থেকে 12 মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে। এবার আমি করেছি কালো আর সাদা সর্ষে একটু বেটে নিয়েছি, সেটাকে আমি ছেঁকেও নিয়েছি, দিয়ে পাতলা মতন হয়েছে, সেইটাকেই আমি 2 চামচ মতন দিয়ে দিলাম গ্রেভিটার মধ্যে। এতে কিন্তু খেতে খুব ভালো হয়। সর্ষে খেতে না চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এভাবে যদি সর্ষে দেন, খুব বেশি সর্ষে দেওয়ার দরকার নেই, ঠিক সামান্যই দিয়েছি আমি, ছোটো চামচের 2 চামচ। তাও আমি সর্ষে এটা ছেঁকে জলটা দিয়েছি। ব্যাস এরকমভাবেই ফুটে গিয়েছে। ওপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু গন্ধটা দারুণ আসে। আর বেশি একদম জাল দেওয়ার দরকার নেই। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে কাঁচা ইলিশের ঝোল। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস শেয়ার করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, তাতে ইলিশ মাছেরও অনেক রেসিপি আছে। আপনাদের অনুরোধ করব সেই ভিডিওগুলো দেখবার জন্য। আরও অনেক ইলিশ মাছের রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসছে, আপনারা কিন্তু পাশে থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক আর একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।